নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব কাঁচা কলার বড়ি শুক্তো। তবে রান্নার সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। এবার রান্নাটা বসিয়ে দিব। তার জন্য কি কি রেডি করা আছে আপনারা দেখে নিন। এখানে আছে মশলা, লবণ, হলুদ গুঁড়া, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। এখানে আছে কাঁচকলা টুকরো টুকরো করে কাটা রাখা, হলুদ লবণ মাখিয়ে রাখা। এখানে বাটির মধ্যে নেওয়া আছে পাঁচ ফোড়ন আর শস্য। তারপর এখানে আছে ডালের বড়ি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম বড়ি। বড়ি খুব ভালো করে ভাজা করে নিতে হইব। খুব লাল লাল করে বড়ি ভাজা হয়ে গেল। এবার একটা প্লেটে রাখা হইব। এবার দিয়ে দিলাম শস্য আর পাঁচফোড়ন। এবার দিয়ে দিলাম আদা বাটা। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তারপর দিলাম হলুদ লবণ মাখানো কাঁচকলা টুকরো। এবার একসঙ্গে মিশিয়ে নিব ভালো করে। এই রান্নার মধ্যে আর কিছু মশলা লাগবে না, এই মশলাতেই হয়ে যাবে। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম।
এবার সামান্য অল্প জল দিয়ে দিলাম। এবার কিছু সময় লেগে ঢাকনটাও দিয়ে দিলাম। ঢাকনটা সরিয়ে দিলাম। এবার দিয়ে দিব ভাজা করা বড়ি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এবার আমি তো ঘি দিতে পারলাম না বন্ধুরা, আপনারা রান্না করলে ঘি দিয়ে দিবেন। এবার সামান্য জল দিয়ে দিলাম আবারও। একটু ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। আবারও কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। এবার ঢাকনটা সরিয়ে দিতে লাগবো। রান্নাটা কীরকম হয়েছে দেখতে লাগবো। রান্নাটা তো খুব দারুণ হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা, এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গ্যাসটা অফ করে দিলাম। একটা গামলার মধ্যে রাখা হইব।
তো বন্ধুরা, এই শুক্তো রান্নাটা কীরকম লাগলো? এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।